মাঝে এই নির্মাণমূলক পরামর্শ দান করবেন সাংবাদিক ভাই মোহাম্মদ আবু বকর। আপনাকে জানাচ্ছি এবং
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. والصلاة والسلام على سيد الأشرف الأمين وآله وأهل بيته وأزواجه وذريته أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. আজকে ফরিয়ানগর 2 নম্বর ওয়ার্ড খন্দকার পাড়ায় উঠান বৈঠকে, 1 নম্বর ওয়ার্ড উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, আমাদের এই সাতকানিয়া কৃতি সন্তান তথা ফরিয়ানগরের গর্ব, ফরিয়ানগরের ঐতিহ্যবাহী পরিবারের সন্তান জনাব উপস্থিত আছেন ভাইস চেয়ারম্যান জনাব ইব্রাহিম চৌধুরী, আরও উপস্থিত আছেন ফরিয়ানগর 1 নম্বর ওয়ার্ডের সম্মানিত দায়িত্বশীল আমির জনাব হারুন রশিদ সাহেব, 2 নম্বর ওয়ার্ডের পরিচালক জনাব সাবের আহমদ সাহেব ভাই সহ আরও যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমি সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনে কারীমের মধ্যে বলেছেন, "ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু", তোমরা নৈরাশ হইও না, তোমরা দিশাহারা হইও না, উঁচু আসনে আসীন হবে, ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হয়ে থাকো। আল্লাহর উপর মুমিন কাকে বলে? ইউমিনুন অর্থ বিশ্বাসী, মুমিনুন অর্থ বিশ্বাসী। মুমিন অর্থ দেখে বিশ্বাস করা, ইউকিনুন অর্থ না দেখে দেখার মতো বিশ্বাস করার নাম হচ্ছে ইউকিনুন। এই জন্য আমরা যে কাজ করতেছি, এখানে আমাদেরকে কেউ টাকা দেয় নাই, পয়সা দেয় নাই, গাড়ি ভাড়া দেয় নাই, দৈনিক কোনো বেতন দেওয়া হয় না। আমরা শুধুমাত্র একমাত্র কাজ করতেছি যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে এখানে পাঠিয়েছেন, আমাদেরকে আশরাফুল মখলুকাত বানিয়েছেন। আমাদেরকে চাইলে আশরাফুল মখলুকাত না বানিয়ে অন্যান্য মখলুকাতের মধ্যে অন্তর্ভুক্ত করতে পারতো। এই শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। যে জন্য যে আল্লাহ পাক আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন, যে জন্য যে আমাদেরকে হাত দিয়েছেন, পা দিয়েছেন, একটি চোখ দিয়েছেন, নাক দিয়েছেন, নিঃশ্বাস নেওয়ার মতো সুযোগ দিয়েছেন, এই জন্য এই শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। এই শুকরিয়া কেমনে আদায় করব? শুধু ঘরে বসে বসে কি, মসজিদে বসে বসে কি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বললে কি শুকরিয়া আদায় হবে? কখনো হবে না। তখনই আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ, আমি জিন এবং ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানব জাতিকে একমাত্র সৃষ্টি করছি, ইনসান জাতিকে সৃষ্টি করছি আমার ইবাদত করার জন্য। আল্লাহ পাকের ইবাদত কি? কোরআন এবং হাদিসের মধ্যে এসেছে। আল্লাহ পাকের ইবাদত শুধু নামাজ এবং রোজার মধ্যে সীমাবদ্ধ নয়। আল্লাহ পাকের বড় ইবাদত হচ্ছে, ইমাম সাহেব আজান দিচ্ছে কিন্তু কেউ মসজিদে আসতেছে না। ইমাম সাহেব আজান দিচ্ছে, সবাই দোকানে বসে বসে আমরা চা খাচ্ছি, কিন্তু ওই ইবাদত করা আমাদের জন্য সর্বোত্তম, সর্ব ফরজ, ফরজের আগের ফরজ। যেই ইবাদত করলে পরে আমাদের এখানে আল্লাহর হুকুম, হুকুক আদায় হবে এবং সবাই নামাজ পড়ার জন্য চলে আসবে। বিদেশের মধ্যে আমরা দেখেছি, সৌদি আরবের মধ্যে দেখেছি, আমরা সৌদি আরব যদি থাকার জন্য না যাই, তারপরেও সৌদি আরবের মধ্যে দেখেছি আজান দিলে সব দোকান বন্ধ হয়ে যায়, সবাই মসজিদে চলে যায়। আজকে এরকম একটা পরিবেশ সৃষ্টি করার জন্য আপনাদের কাছে এসেছি, আপনাদের দুয়ারে এসেছি, আপনাদেরকে হাত জোড় করে মিনতি করে আমরা বলতেছি, আমাদেরকে খোদার কসম, এই আল্লাহর ঘর মসজিদে কসম করে বলতেছি, আমাদেরকে একটা টাকাও দেওয়া নেই। সকাল থেকে পর্যন্ত সবাই এখানে যারা হাঁটতেছে, খোদার কসম, এক পা বসেও দেয় নাই। ঘরের মধ্যে চাউল আছে কিনা জানি না, ঘরের মধ্যে বাজার আছে কিনা জানি না, ছেলে মেয়েরা কিছু খেয়েছে কিনা তাও জানি না। শুধুমাত্র আল্লাহর হুকুম, এখানে দ্বীনের হুকুম, আল্লাহর হুকুম বা সৎ লোকের শাসন কায়েমের জন্য আপনাদের দুয়ারে এসেছি, আপনাদেরকে বুঝাচ্ছি, আপনাদেরকে হাতে ধরতেছি, পায়ে ধরতেছি। কি জন্য? আমরা সবাই কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফস যাবে মৃত্যু গ্রহণ করবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কিন্তু মান রব্বুকা, মান দীনুকা, মান নবিয়ুকা যখন বলা হবে, আপনারা কি বলবেন? আমরা কি বলবো? তখন আপনারা বুঝে ইয়া করে দিবেন আমাদের উপর। ওরা আমাদের কোনো বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি তোমার একটা আয়াতও জানা থাকে, তাহলে তুমি ঘরে ঘরে, বারে বারে, দুয়ারে দুয়ারে পৌঁছিয়ে দাও। ওই মেসেজটা আমরা পৌঁছাই নাই বলে আপনারা তখন আমাদেরকে অভিযুক্ত করবেন। ওই অভিযোগ থেকে বাঁচার জন্যে আপনাদের ঘরে এসে কাকুতি মিনতি করে বিনয়ের সহিত সামনে যে নির্বাচন আসতেছে, সেই নির্বাচনের মধ্যে আগে যে দুইবার এমপি ছিল, যে এমপি একটি পয়সারও দুর্নীতি নাই, সেই এমপিকে আবার নির্বাচিত করে আপনাদের খেদমত করার জন্য, আপনাদের সুযোগ দেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করতেছি। আমি এখানে দায়িত্বশীল ছিলাম ছাত্র শিবিরের, সেই সুবাদে আমি বলতে পারি, এখানে কোরিয়ানগরের মধ্যে এমপি হওয়ার প্রথম সময়ের মধ্যে এই ব্রিজ আমি করে দিয়েছি শাহজাহান চৌধুরী থেকে ডিউ লেটার নিয়ে। এই ব্রিজ কোথায়, কোরিয়ানগরে কোথায়, কোন এলাকায় একটা ইট বিছানো হয়েছে, সেটা আমার মাধ্যমে হয়েছে, আমি করেছি। ছোটবেলায় এই রাস্তায় রাস্তায় হেঁটে হেঁটে, সাইকেলও ছিল না আমার, হেঁটে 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 আপনাদের সাথে, আমাদের সাথে, মুরব্বীদের সাথে এত সুসম্পর্ক কি জন্য? শুধুমাত্র শিবিরের দায়িত্ব পালন করছি বিধায় এখানে সকলের সাথে আমার সুসম্পর্ক।
আজকে সকলে আমাকে চিনে কি জন্য? শুধুমাত্র আমি দায়িত্ব পালন করতে এসে সকলের সাথে পরিচিত হয়েছি এই জন্যে। সর্বপ্রথম শাহজাহান চৌধুরী আপনাদের এই ব্রিজ দিয়েছিল এবং এই রাস্তা এবং আরেক রাস্তা, রাস্তাটা করে দিয়েছিল আমার মাধ্যমে, এই মসজিদে বসে বলতেছি। যাই হোক, অনেক কথা, মেহমানরা আছেন, ওনারা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সব কথা বলবেন। আমি আসলে আবেগে আপ্লুত হয়ে গেছি, কারণ 17 বছর পর আপনাদের দুয়ারে আবার এসে হাজির হয়েছি। আপনাদের মুখগুলি দেখে আমি আবেগে আপ্লুত হয়ে গেছি। আমি আর বিশেষ কথা বলতেছি না, বিশেষ বেশি কথা বলতেছি না। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। মা সালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
শুকরিয়া জানাচ্ছি ভাইকে, আমাদের রক্ত দিয়েছে, শ্রম দিয়েছে, আমাদের সকলের শ্রদ্ধেয় দায়িত্বশীল সংগ্রামী আমির জনাব মাওলানা মাহমুদুল হক, সিনিয়র শিক্ষক শাহ মজিদিয়া দাখিল মাদ্রাসা, এবং আরেকজন মেহমান ছিল, হয়তো উনি ব্যস্ত থাকার চলে গেছেন, উনি আবার জেলা সমিতির প্রধান সম্পাদক ছিল। তো ভাইদেরকে প্রোগ্রামের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে নির্বাচনের বিভিন্ন পরামর্শমূলক দিয়ে আমাদের প্রোগ্রামকে ধন্য করবেন আমাদের সকলেই সংগ্রামী আমির, বড়িয়া ১ নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি ভাই মোহাম্মদ হারুন রশিদকে বিনীত অনুরোধ জানাচ্ছি আমার মাঝে পরামর্শ দেওয়ার জন্য।
আসসালামু। ঐতিহ্যবাহী শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকে নির্বাচন পূর্ববর্তী গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত এই প্রোগ্রামের সম্মানিত প্রধান মেহমান, আমাদের এলাকার একটি সন্তান, সাবেক ভাইস চেয়ারম্যান, আমাদের প্রিয় জনাব ইব্রাহিম চৌধুরী ভাই, এখানে উপস্থিত রয়েছেন অত্র এলাকার কৃতি সন্তান সদা খায়রিয়া ইসলামিয়া মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক জনাব মাওলানা সাদাত আহমদ ভাই, আমাদের ওয়ার্ডের সম্মানিত আমির জনাব লালন ভাই, সেক্রেটারি ডাক্তার আরিফ সহ আরও অন্যান্য উপস্থিত অত্র এলাকার যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, "ওয়া মান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাস সালিহিন।" যে তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে, যে যারা আল্লাহর পথে মানুষদেরকে ডাকে।
তাহলে আমরা যদিও বা হিসাব করলে আমাদের এক একজনের অবস্থান পারিবারিক হিসাব করলে আমাদের কিছুই নেই, ব্যক্তিগতভাবে আমি কিছুই নয়, কিন্তু আল্লাহর এই বাণীর দিকে খেয়াল করলে যারা আল্লাহর পথে ডাকে এরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি পৃথিবীর। তাহলে আমরা সেই কাতারে সামিল হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এর চেয়ে বড় নিয়ামত আমাদের কাছে আর কিছু নেই। আমি খুব কম সময়ে কিছু খুব কম কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে একটু কিছু প্রশ্নের সাথে কথা বলবো। সেটা হচ্ছে, আসলে শিক্ষিত লোকেরাই কি বেশি জানে না অশিক্ষিত লোকেরা বেশি জানে বলেন তো আপনারা? শিক্ষিত শ্রেণীর শিক্ষিত বলি আমরা যারা ইউনিভার্সিটিতে যারা লেখাপড়া করে এদেরকে আমরা কি বলি? সরকারি বেসরকারি পদে থাকে তারা ইউনিভার্সিটির ছাত্ররা। এদিকে যদি আমরা লক্ষ্য করি, বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সব কয়টি বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন হয়েছে তাদের মধ্যে এর দিকে যদি আমরা লক্ষ্য করি, আমরা কি বুঝতে পারি? দেখেন তো, আপনারা তো সবাই ফেসবুক ব্যবহার করেন, হ্যাঁ, ইউটিউব ব্যবহার করেন, খবরাখবর দেখেন। এখানে আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ 90 থেকে উপরে, হ্যাঁ, যারা ইসলামী দল, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, যেটার সাথে আমাদের যুক্ত বাংলাদেশ জামাত ইসলাম, এরাই কি হয়েছে, বিজয়ী হয়েছে। যেটা বাংলাদেশ 1971 সালের পর থেকে এটা ইতিহাস, আলহামদুলিল্লাহ। এটা আমাদেরকে কি বার্তা দেয়? সামনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আগের যে আমরা এই গর্তের ভিতর যেভাবে একটা ব্যাঙ থাকলে সে মনে করে এই গর্ত এটাই আমার জন্য পুরা পৃথিবী, আমরা এখানেই বসে চিন্তা করতে, কিন্তু আমরা লক্ষ্য করতেছি এখন বিশেষ করে সিটি এলাকা যেগুলো রয়েছে সেখানে এরা সিদ্ধান্ত নিয়েছে তাদেরকে বিজয়ী করবে, তারাই আগামী দিনের কি কান্ডারি হবে, কাদের কাছে যে সময় দুর্নীতির বাইরে কেউ ছিল না, আলহামদুলিল্লাহ সেই সময় মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ আল্লামা সাইদি, এরা তখন দায়িত্ব পালন করেছেন, এক টাকার দুর্নীতিও দেখাতে পারেননি। এটার দ্বারা এটাই নজির হয় যে সামনে যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে, আপনার এলাকা থেকে শুরু করে, হ্যাঁ, বাংলাদেশের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে এই ধরনের পরিস্থিতি হবে, সুন্দর একটা পরিবেশ হবে, আলহামদুলিল্লাহ। এটা যদি আমরা চাই, কারো হুমকি দামকি কে কি করতেছে এটা না দেখে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা কাদেরকে বিজয়ী করব।
এই সিদ্ধান্তটা আমাদের এখন থেকে নিয়েই কাজ করতে হবে। এমন জায়গা থাকবে না যেখানে আমাদের ডাক পৌঁছবে না, এইভাবে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। প্রতিটি ভাই, প্রতিটি পরিবার, প্রতিটি সদস্যের কাছে আমাদের দাওয়াত পৌঁছিয়ে দিতে হবে। আমরা আশা করি আমরা কোরিয়ানগর সেন্টারে যেহেতু ভোটের একটা কথা বলা হচ্ছে, আমরা বিপুল ভোটে জয়লাভ করার একটা আমরা আশঙ্কা দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা সিদ্ধান্ত নিলে আমরা জয়লাভ করব। তাই আজকের এই সুন্দর আয়োজনের জন্য সকলকে, যারা আয়োজন করেছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
সামনে আইও, আরে সামনে আইও না।
১ নম্বর ওয়ার্ডের আসলে একটা সময় ছিল হাসিনা মানে আমরা কাউকে যে আদর্শ গ্রহণ করব, তাকে পাইনি। আজকে আমাদের ছোট ভাইয়েরা আমাদের দেখে শিখতেছে এবং মনির দরবারে শুকরিয়ার বিষয়। তো আমাদের সামনে এসে আজকে আমাদের প্রোগ্রামকে ধন্য করেছেন আমাদের জাতীয় ভাই মোহাম্মদ শফিকুর রহমান এবং আরিফ ভাই। এই পর্যায়ে আমি আমাদের নির্বাচনী মতামত নিয়ে জানাচ্ছি ভাই মোহাম্মদ শফিকুর রহমান আমাদের পরামর্শ দেওয়ার জন্য।
ঐতিহ্যবাহী শফিকুল বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকে নির্বাচন পূর্ববর্তী গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত এই প্রোগ্রামের সম্মানিত প্রধান মেহমান, আমাদের এলাকার কৃতি সন্তান, সাবেক ভাইস চেয়ারম্যান, আমাদের প্রিয় জনাব ইব্রাহিম চৌধুরী ভাই, এখানে উপস্থিত রয়েছেন অত্র এলাকার কৃতি সন্তান সদর খায়রিয়া ইসলামিয়া মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক জনাব মাওলানা সাদাত আহমদ ভাই, আমাদের ওয়ার্ডের সম্মানিত আমির জনাব হারুন ভাই, সেক্রেটারি ডাক্তার আরিফ সহ আর অন্যান্য উপস্থিত অত্র এলাকার
যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, "ওয়া মান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাস সালিহিন।"
যে তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে, যে যারা আল্লাহর পথে মানুষদেরকে ডাকে। তাহলে আমরা যদিও বা হিসাব করলে আমাদের এক একজনের অবস্থান পারিবারিক হিসাব করলে আমাদের কিছুই নেই, ব্যক্তিগতভাবে আমি কিছুই নয়, কিন্তু আল্লাহর এই বাণীর দিকে খেয়াল করলে যারা আল্লাহর পথে ডাকে এরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি পৃথিবীর। তাহলে আমরা সেই কাতারে শামিল হতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
এর চেয়ে বড় নিয়ামত আমাদের কাছে আর কিছু নেই। আমি খুব কম সময়ে কিছু খুব কম কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে একটু কিছু প্রশ্নের সাথে কথা বলবো। সেটা হচ্ছে, আচ্ছা, শিক্ষিত লোকেরাই কি বেশি জানে না অশিক্ষিত লোকেরা বেশি জানে, বলেন তো আপনারা? শিক্ষিত শ্রেণীর শিক্ষিত বলি আমরা যারা ইউনিভার্সিটিতে যারা লেখাপড়া করে, এদেরকে আমরা কি বলি? সরকারি বেসরকারি পদে থাকেন, তারা ইউনিভার্সিটির ছাত্ররা। এদিকে যদি আমরা লক্ষ্য করি, বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সব কয়টি বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন হয়েছে, তাদের মধ্যে এর দিকে যদি আমরা লক্ষ্য করি, আমরা কি বুঝতে পারি? দেখেন তো, আপনারা তো সবাই ফেসবুক ব্যবহার করেন, হ্যাঁ, ইউটিউব ব্যবহার করেন, খবরাখবর দেখেন। এখানে আমরা দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ, 90 থেকে উপরে, হ্যাঁ, যারা ইসলামী দল, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, যেটার সাথে আমাদের যুক্ত বাংলাদেশ জামাত ইসলাম, এরাই কি হয়েছে? বিজয়ী হয়েছে। যেটা বাংলাদেশ 1971 সালের পর থেকে এটা ইতিহাস, আলহামদুলিল্লাহ। এটা আমাদেরকে কি বার্তা দেয়? সামনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আগের যে আমরা এই গর্তের ভিতর যেভাবে একটা ব্যাঙ থাকলে সে মনে করে এই গর্ত এটাই আমার জন্য পুরা পৃথিবী। আমরা এখানেই বসে চিন্তা করছি, কিন্তু আমরা লক্ষ্য করতেছি এখন বিশেষ করে সিটি এলাকা যেগুলো রয়েছে, সেখানে এরা সিদ্ধান্ত নিয়েছে কাদেরকে বিজয়ী করবে, কারাই আগামী দিনের কি কাণ্ডারি হবে, কাদের কাছে। যে সময় দুর্নীতির বাইরে কেউ ছিল না, আলহামদুলিল্লাহ, সেই সময় মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ আল্লামা সাঈদী, এরা তখন দায়িত্ব পালন করেছেন, 1 টাকার দুর্নীতিও দেখাতে পারেননি। এটার দ্বারা এটাই নজির হয় যে সামনে যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে, আপনার এলাকা থেকে শুরু করে, হ্যাঁ, বাংলাদেশের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে এই ধরনের পরিস্থিতি হবে, সুন্দর একটা পরিবেশ হবে, আলহামদুলিল্লাহ। এটা যদি আমরা চাই, কারো হুমকি দামকি, কে কি করতেছে এটা না দেখে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা কাদেরকে বিজয়ী করব। এই সিদ্ধান্তটা আমাদের এখন থেকে নিয়েই কাজ করতে হবে। এমন জায়গা থাকবে না যেখানে আমাদের ডাক পৌঁছবে না, এইভাবে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। প্রতিটি ভাই, প্রতিটি পরিবার, প্রতিটি সদস্যের কাছে আমাদের দাওয়াত পৌঁছিয়ে দিতে হবে। আমরা আশা করি আমরা কোরিয়ানগর সেন্টারে যেহেতু ভোটের একটা কথা বলা হচ্ছে, আমরা বিপুল ভোটে জয়লাভ করার একটা আমরা আশঙ্কা দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা সিদ্ধান্ত নিলে আমরা জয়লাভ করব। তাই আজকের এই সুন্দর আয়োজনের জন্য সকলকে, যারা আয়োজন করেছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
সামনে আইও, আরে সামনে আইও না।
ভাইকে আবার শুভেচ্ছা জানাচ্ছি আমাদের উপস্থিত হওয়ার জন্য। এই পর্যায়ে আমাদের মাঝে এই নির্বাচনমূলক পরামর্শ দান করবেন সাংবাদিক ভাই মোহাম্মদ আবু বকর। জানাচ্ছি আমাদের মাঝে কিছু বলার।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. والصلاة والسلام على سيد الأشرف الأمين وآله وأهل بيته وأزواجه وذريته أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. আজকের ফরিয়ানগর 2 নম্বর ওয়ার্ড কর্ণগর পাড়ায় উঠান বৈঠকে, 1 নম্বর ওয়ার্ড উঠান বৈঠকে সম্মানিত সভাপতি, আমাদের এই সাতকানিয়া কৃতি সন্তান তথা ফরিয়ানগরের গর্ব, ফরিয়ানগরের ঐতিহ্যবাহী পরিবারের সন্তান জনাব উপস্থিত আছেন ভাইস চেয়ারম্যান জনাব ইব্রাহিম চৌধুরী, আরও উপস্থিত আছেন ফরিয়ানগর 1 নম্বর ওয়ার্ডের সম্মানিত দায়িত্বশীল আমির জনাব হারুন রশিদ সাহেব, 2 নম্বর ওয়ার্ডের পরিচালক জনাব সাবের আহমদ সাহেব, ভাই সহ আরও যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমি সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনে কারীমের মধ্যে বলেছেন, "ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু", তোমরা নৈরাশ হইও না, তোমরা দিশাহারা হইও না, উঁচু আসনে আসীন হবে, ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হয়ে থাকো। আল্লাহর উপর মুমিন কাকে বলে? ইউমিনুন অর্থ বিশ্বাসী, মুমিনুন অর্থ বিশ্বাসী। মুমিন অর্থ দেখে বিশ্বাস করা, ইউকিনুন অর্থ না দেখে দেখার মতো বিশ্বাস করার নাম হচ্ছে ইউকিনুন। এই জন্য আমরা যে কাজ করতেছি, এখানে আমাদেরকে কেউ টাকা দেয় নাই, পয়সা দেয় নাই, গাড়ি ভাড়া দেয় নাই, দৈনিক কোনো বেতন দেওয়া হয় না। আমরা শুধুমাত্র একমাত্র কাজ করতেছি যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে এখানে পাঠিয়েছেন, আমাদেরকে আশরাফুল মখলুকাত বানিয়েছেন। আমাদেরকে চাইলে আশরাফুল মখলুকাত না বানিয়ে অন্যান্য মখলুকাতের মধ্যে অন্তর্ভুক্ত করতে পারতো। এই শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। যেই জন্যে যে আল্লাহ পাক আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন, যেই জন্যে যে আমাদেরকে হাত দিয়েছেন, পা দিয়েছেন, একটি চোখ দিয়েছেন, নাক দিয়েছেন, নিঃশ্বাস নেওয়ার মতো সুযোগ দিয়েছেন, এই জন্য এই শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। এই শুকরিয়া কেমনে আদায় করব? শুধু ঘরে বসে বসে কি, মসজিদে বসে বসে কি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বললে কি শুকরিয়া আদায় হবে? কখনো হবে না। তখনই আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ, আমি জিন এবং ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা মানব জাতিকে একমাত্র সৃষ্টি করছি, ইনসান জাতিকে সৃষ্টি করছি আমার ইবাদত করার জন্য। আল্লাহ পাকের ইবাদত কি? কোরআন এবং হাদিসের মধ্যে এসেছে। আল্লাহ পাকের ইবাদত শুধু নামাজ এবং রোজার মধ্যে সীমাবদ্ধ নয়। আল্লাহ পাকের বড় ইবাদত হচ্ছে, ইমাম সাহেব আজান দিচ্ছে কিন্তু কেউ মসজিদে আসতেছে না। ইমাম সাহেব আজান দিচ্ছে, সবাই দোকানে বসে বসে আমরা চা খাচ্ছি, কিন্তু ওই ইবাদত করা আমাদের জন্য সর্বোত্তম, সর্ব ফরজ, ফরজের আগের ফরজ। যেই ইবাদত করলে পরে আমাদের এখানে আল্লাহর হুকুম, হুকুক আদায় হবে এবং সবাই নামাজ পড়ার জন্য চলে আসবে। বিদেশের মধ্যে আমরা দেখেছি, সৌদি আরবের মধ্যে দেখেছি, আমরা সৌদি আরব যদি থাকার জন্য না যাই, তারপরেও সৌদি আরবের মধ্যে দেখেছি আজান দিলে সব দোকান বন্ধ হয়ে যায়, সবাই মসজিদে চলে যায়। আজকে এরকম একটা পরিবেশ সৃষ্টি করার জন্য আপনাদের কাছে এসেছি, আপনাদের দুয়ারে এসেছি, আপনাদেরকে হাত জোড় করে মিনতি করে আমরা বলতেছি, আমাদেরকে খোদার কসম, এই আল্লাহর ঘর মসজিদে কসম করে বলতেছি, আমাদেরকে একটা টাকাও দেওয়া নেই। সকাল থেকে পর্যন্ত সবাই এখানে যারা হাঁটতেছে, খোদার কসম, এক পা বসেও দেয় নাই। ঘরের মধ্যে চাউল আছে কিনা জানি না, ঘরের মধ্যে বাজার আছে কিনা জানি না, ছেলে মেয়েরা কিছু খেয়েছে কিনা তাও জানি না। শুধুমাত্র আল্লাহর হুকুম, এখানে দ্বীনের হুকুম, আল্লাহর হুকুম বা সৎ লোকের শাসন কায়েমের জন্য আপনাদের দুয়ারে এসেছি, আপনাদেরকে বুঝাচ্ছি, আপনাদেরকে হাতে ধরতেছি, পায়ে ধরতেছি। কি জন্য? আমরা সবাই কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফস মৃত্যু গ্রহণ করবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কিন্তু মান রব্বুকা, মান দীনুকা, মান নবিয়ুকা যখন বলা হবে, আপনারা কি বলবেন? আমরা কি বলবো? তখন আপনারা বুঝে ইয়া করে দিবেন আমাদের উপর। ওরা আমাদের কোন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি তোমার একটা আয়াতও জানা থাকে, তাহলে তুমি ঘরে ঘরে, বারে বারে, দুয়ারে দুয়ারে পৌঁছিয়ে দাও। ওই মেসেজটা আমরা পৌঁছাই নাই বলে আপনারা তখন আমাদেরকে অভিযুক্ত করবেন। ওই অভিযোগ থেকে বাঁচার জন্যে আপনাদের ঘরে এসে কাকুতি মিনতি করে বিনয়ের সহিত সামনে যে নির্বাচন আসতেছে, সেই নির্বাচনের মধ্যে আগে যে দুইবার এমপি ছিল, যে এমপি একটি পয়সারও দুর্নীতি নাই, সেই এমপিকে আবার নির্বাচিত করে আপনাদের খেদমত করার জন্য, আপনাদের সুযোগ দেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করতেছি। আমি এখানে দায়িত্বশীল ছিলাম ছাত্র শিবিরের, সেই সুবাদে আমি বলতে পারি, এখানেই কোরিয়ানগরের মধ্যে এমপি হওয়ার প্রথম সময়ের মধ্যে এই ব্রিজ আমি করে দিয়েছি শাহজাহান চৌধুরী থেকে ডিউ লেটার নিয়ে। এই ব্রিজ কোথায়, কোরিয়ানগরে কোথায়, কোন এলাকায় একটা ইট বিছানো হয়েছে, সেটা আমার মাধ্যমে হয়েছে, আমি করেছি। ছোটবেলায় এই রাস্তায় রাস্তায় হেঁটে হেঁটে, সাইকেলও ছিল না আমার, হেঁটে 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 আপনাদের সাথে, আমাদের সাথে, মুরব্বীদের সাথে এত সুসম্পর্ক কি জন্য? শুধুমাত্র শিবিরের দায়িত্ব পালন করছি বিধায় এখানে সকলের সাথে আমার সুসম্পর্ক।
আজকে সকলে আমাকে চিনে কি জন্য? শুধুমাত্র আমি দায়িত্ব পালন করতে এসে সকলের সাথে পরিচিত হয়েছি এই জন্যে। সর্বপ্রথম শাহজাহান চৌধুরী আপনাদের এই ব্রিজ দিয়েছিল এবং এই রাস্তা এবং আরেক রাস্তা, ওই রাস্তাটা করে দিয়েছিল আমার মাধ্যমে, এই মসজিদে বসে বলতেছি। যাই হোক, অনেক কথা, মেহমানরা আছেন, ওনারা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সব কথা বলবেন। আমি আসলে আবেগে আপ্লুত হয়ে গেছি, কারণ 17 বছর পর আপনাদের দুয়ারে আবার এসে হাজির হয়েছি। আপনাদের মুখগুলি দেখে আমি আবেগে আপ্লুত হয়ে গেছি। আমি আর বিশেষ কথা বলতেছি না, বিশেষ বেশি কথা বলতেছি না। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। মা সালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
শুকরিয়া জানাচ্ছি ভাইকে, আমাদের রক্ত দিয়েছে, শ্রম দিয়েছে, আমাদের সকলের শ্রদ্ধেয় দায়িত্বশীল সংগ্রামী আমির জনাব মাওলানা মাহমুদুল হক, সিনিয়র শিক্ষক শাহ মজুরিয়া দাখিল মাদ্রাসা, এবং আরেকজন মেহমান ছিল, হয়তো উনি ব্যস্ত আছেন, চলে গেছেন, উনি আবার জেলা ইসলামী সমিতির প্রধান সম্পাদক ছিল। তো ভাইদেরকে প্রোগ্রামের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।